Hey guys, welcome back to our channel Saha Squad. আমরা সেদিন চলে গিয়েছিলাম টুটুর বাসায় ইফতার পার্টিতে। টুটু আমাদেরকে ফোন দিয়ে বলেছে তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমরা সবাই একসাথে ইফতার করব। আর প্রতি বছরই আমরা টুটুর বাসায় একটা ইফতার পার্টি করেই থাকি সবাই মিলে। It's like a get together. এখানে টুটু প্যাকেট থেকে সব কিছু খাবার দাবার বের করে নিচ্ছিল। টুটু অনেক সুন্দর করে সব কিছু সার্ভ করে দিচ্ছিল একসাথে আর কি। খুব নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ একটি বেনি হচ্ছে।
সবসময় তো ঠাকুমা খোপা করে, আজকে আমরা ঠাকুমাকে বেনি করে দিচ্ছি।
ঠাকুমা, তোমার বেনি করে কেমন লাগছে?
ঠাকুমারও দেখতে এখন মধুবালার মতো লাগতেছে।
কি বলা?
মধুবালা। ঠাকুমার ডাক্তার ঠাকুমারে মধুবালা বলে ডাকে।
বাহ, পকি ডাক্তার।
আমি মেকওভার বলতে পারো,
বিউটি পার্লার ইঞ্জুরি, ভারী ইনজুরি। হাসো, তোমার বেনিটা একটু সামনে আনো, একটু ব্যাংকস বের করে দিই।
ঠাকুমা এখন পুরা রেডি।
আজকের ইফতারে ছিল জিলাপি, পেঁয়াজু, তারপরে ডিম চপ, তারপরে ছোলার মুড়ি। ছোলাটা কিন্তু মেজদিটি বানাইছে। মেজদি যখনই আমাদের বাসায় অথবা টুটুদের বাসায় আসে তখনই আমাদের সবার জন্য ফ্রোজেন আইটেম নিয়ে আসে। তো মেজদি এখানে সমুচা ভাজতেছিল, এরপর আমিও একটু আসলাম।
আমি তো পাগলি শুরু করতে পারবো না, কোনো কিছু।
তারপর মা বলে উঠা উঠা জলদি উঠা, কে করতে করে যাইতেছে।
না, যখন যাবে তখন চুলাটা কমায় দেবো।
আমাদের সমুচা ভাজা শেষ করে আমরা চলে গিয়েছি টেবিলে। যেয়ে দেখি মা এখানে সবার জন্য প্লেটে সার্ভ করে দিচ্ছে সুন্দরভাবে, সমান ভাগে, একদম কেউ যাতে কম না পায়।
আমি তো না মানে কি আছে, আমি তো কিছু করার নেই।
চলো আমরা ইফতারি শুরু করি। প্রথমে আমি শুরু করবো জলেবি দিয়ে।
খেজুর দিয়ে শুরু করতে হবে।
হয়েছে।
ছোলাটা খুবই মজা হয়েছে।
জেঠি বাসায় বানাইছে ছোলা, ছোলাটা বাসায়।
ছোলাই
আমরা একটা করে জিলাপি দিয়ে মুখটা লাড়ি।
আমরা একটু শুভজিৎকে দেখাই।
আমরা সবাই কাজিনরা মিলে এখানে খাচ্ছিলাম, আর ওখানে বাবা, জেঠু, জেঠি সবাই মিলে খাওয়া দাওয়া করছিল। আর সেই দিন ছিল টুটুর বার্থডে। আমরা এক ঢিলে দুই পাখি মেরে দিয়েছি। আমরা যেমন গেট টুগেদার করেছি তেমন টুটুর বার্থডেও সেলিব্রেট করেছি। খুবই মজা হয়েছে। আর একটু পরে আমরা সবাই মিলে একসাথে কেক কাটবো, আর টুটু হবে আমাদের cameraman.
Happy birthday Tutu. Happy birthday Tutu. Happy birthday dear Tutu. Happy birthday to you.
এই হইলো সেই ঐতিহাসিক টুটু যার বার্থডে, কিন্তু সে কেক কাটা অবস্থায় ছিল না। চা চায়ের জায়গায় আছে, আমি করে দিচ্ছি, চিন্তা করে না।
Who is the eldest? উপর থেকে শুরু।
ও উপর থেকে শুরু,
ও আচ্ছা, ওভাবে উপর থেকে শুরু করে।
মেসি।
উপর থেকে শুরু।
তারপর জয়সা
ধর, আমাকে একটু দেখাইতে হবে, ধর।
জয়সা জয়সা
আমি আমি আমি
আমি পাই নাই।
আর কে বাকি আছে?
আমি আমি
এই, ইয়ে, তুমি তো কাটো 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 সবাই দাও।
হুম।
ব্যাগ থেকে খারাপ জিনিস দেখ, বুঝছো? দুইটা কই?
আসি আসি।
আর কে বাকি?
শুভজিৎ শুভজিৎ।
তারপর মেজদি আমাদেরকে কেক কেটে দিচ্ছিল আর আমরা সবাই মিলে মিশে কেক খাচ্ছিলাম। কেকটা খুবই মজার ছিল, যেটা বলার মতো না। তারপর আমি চলে গেছি একটু চা বানাতে।
এখানে চা করছে। বাসায় বলে তো জীবনে আমাকে করে দেয় না।
এই ভাই, আমি বহু চা বানাইছি, এখন আমরা চা বানাবো। চা,
এক কাপ চা বানাই পরিবারের জন্যে।
দুধ দিব,
তারপরে
কোনে কোনে দিচ্ছি, নাহলে ভুল হয়ে যাবে, ভুল হলে মিস্টেক হবে। দুই, তিন, চার, সাড়ে চার।
হুম, তারপরে আদা দিব।
ওকে, এখন আমরা জলের সাথে একটু গুলি গুলি করে নেই, এটা একটু দাঁড়াও।
ও আচ্ছা,
তারপর আমরা একটু চিনি দিয়ে দেবো।
আগে আদা তো না, লিরিক্স ভুল হয়ে যাবে।
আদা পরে, পুরো লিরিক্স
এখানে কয়জন?
চিনি দিব সামান্য, সবার ডায়াবেটিস আছে এজন্য।
না, সামান্য চেয়ে একটু বেশি দিতে হবে, কারণ লাগলে আবার দিব, আপাতত একটু থাক, কারণ অনেক আছে যারা চিনি খায় না।
খুব সিরিয়াস রেসিপি হচ্ছে।
আমি পুরো এক গামলা চা বানাইছি, যেটা দশ কাপ হইছে। আর মানে এটা উঠাইতে আমার এত ভয় লাগতেছিল, এক হাতেও পারতেছিলাম না। তখন কি মারে ডাক দিব নাকি ডাক দিব না সেটাও বুঝতেছিলাম, কিন্তু একটু একটু করে করতেছিলাম। যদি একটু পড়তো চা আমার গায়ে, হাল খারাপ হয়ে যেত। তারপরেও ফাইনালি আমি পারছি ঠিকঠাক মতো সার্ভ করতে।
আমাদের চা হয়ে গেছে, এখন আমরা ছেঁকে দিচ্ছি।
আমার চা বানাইতে এত ভাল লাগে, লাগে যে আমি চা বানানোর উপর পিএইচডি কমপ্লিট করছি। এই জন্য আমি যেখানেই যাই সেখানেই বলি আমাকে দাও, আমি চা বানাই দিচ্ছি। আমার খুব ভালো লাগে সবাইকে চা বানায় খাওয়াইতে।
বেশি
কলসির মতো যে পেয়ে যায় ওটা এর মধ্যে থাকবে, লম্বা কলসি।
চা খেয়ে দেখেন কেমন হয়েছে। আগে করে দিয়ে
বেশি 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 তো মনে হয় নাকি?
একটা দিলেই হয়, সবগুলো বেশি।
হচ্ছে না
আর কি বাকি আছে? ভেজ দিলে দেন। এই যে দিছি, দিছি।
চিনিটা আমার জন্য একদম।
বিমল, তুমি তো চা খাইতে না মা? কাকিমা
লাগলে তোমরা নিয়ে যাও।
সামনে তুমি যাও। কি কইছ মায়ারে?
আমারটা বাকি।
মিষ্টিটা ঠিক আছে।
এমন করো, বলো ঠিক আছে, বুঝেছি না।
তোমাদের থেকে তো শিখছি, তোমাদের থেকে চিপাই দেখে দেখে শিখছি।
হ্যাঁ,
কেমন হয়েছে? জয়সা ঠাকুমাটাকে
ওর মা ওই যে কলা পাতা দুটো পিতলের।
Thank you. বলো আমার চা কেমন হয়েছে? Thank you. মেজদি, আমার চাটা কেমন হয়েছে?
আগে খেয়ে তারপরে রিভিউ দিচ্ছি।
চলো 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 নিন। হ্যাঁ,
সত্যি অনেক মজা হয়েছে।
Thank you.
আমাকে রেসিপি দিয়ে যাবো।
ওকে।
আমার পিএইচডি কমপ্লিট করা চা সবাইকে খাওয়ানোর পর আমরা বিদায় নিয়ে নিলাম এবং চলে যাচ্ছি বাসায়।
আমরা চলে যাচ্ছি বাসায়।
অনেকদিন পর আমরা আবার একটা ফ্যামিলি গেট টুগেদার করলাম। এটা হঠাৎ করে বললো চলে আসো আমাদের বাসায়, আমরা সবাই একসাথে ইফতার করবো।
তো এই ছিল আমাদের আজকের ব্লগ। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা।